আসসালামু আলাইকুম। তো আপনারা কিভাবে বুঝবেন যে এই ইউটিউব চ্যানেল বা এই ফেসবুক পেজ আপনার সাথে প্রতারিত করবে? তো যারা অনলাইন থেকে কবুতর কেনেন তাদের জন্য এটা একটা সতর্কমূলক ভিডিও হবে। তো আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখেন তাহলে পরে আপনারা দেখবেন যে আমার কথার সাথে আমি যেগুলো বলি, যেগুলো পয়েন্টগুলো আপনাদের নোট করলেন, তাহলে পরে আপনারা কখনোই অনলাইন থেকে যে কোনো সেক্টর থেকে কবুতর কেনেন না কেন, তাহলে প্রতারিত হওয়ার চান্স আপনার শতকরা আপনার সেভেন্টি পার্সেন্ট নাই হয়ে যাবে, আর তিরিশ পার্সেন্ট প্রতারিত হবেন। যখনই যে কোনো ইউটিউব চ্যানেল বা যে কোনো আপনার ফেসবুক গ্রুপ থেকে আপনারা কবুতর কিনবেন, দেখবেন যে ওই কবুতরের নিচে আপনার ভিউর পরিমাণ কেমন, মানে দর্শক বা অডিয়েন্স কতজন দেখছে। হতে পারে আপনার এক হাজার, হতে পারে আপনার দুইশো, হতে পারে আপনার তিনশো, হতে পারে আপনার দশজন, আপনার যে অনুসারে দেখুক, দেখতে হবে যে ওই চ্যানেলে আপনার কোনো কমেন্ট হাইড করে রাখছে কিনা। কারণ যেগুলো একটা ফেক চ্যানেল, বেশিরভাগ সময় যে চ্যানেলগুলো মানুষকে প্রতারিত করে সেই চ্যানেলে কখনো কাউকে কমেন্ট করতে দেয় না। আর কিছু কিছু চ্যানেল আছে আপনি দেখবেন যে দুই থেকে তিন হাজার ভিউ হয়ে যায়, মাত্র দুই তিনটা কমেন্ট থাকে, যেগুলো সুন্দর সুন্দর কমেন্ট। আমার একটা ইউটিউব প্ল্যাটফর্মে আমার একটা চ্যানেল থাকতেই পারে, আমার ভিডিও সবারই ভালো লাগবে এরকম তো কোনো কথা না, কারো খারাপ লাগবে কারো ভালো লাগবে, কিন্তু দেখবেন যে দুই তিন হাজার ভিউ হয়ে গেছে কিন্তু কমেন্ট তিন চারটা কমেন্ট হয়েছে এবং সুন্দর সুন্দর কমেন্ট, এবং তারাই রেগুলার কমেন্টগুলো করে, তখন বুঝবেন যে এটা একটা ফেক চ্যানেল, এখান থেকে কবুতর কিনলে আপনার প্রতারিত হওয়ার চান্স বেশি। তারা এমনভাবে কমেন্টগুলো করে যে তারা ভাবে কি যে আপনার এই চ্যানেলটা তাদের এই চ্যানেল থেকে সবাই অনেক ভালোভাবে কবুতর নিতে পারে, কিন্তু আসলে সেটা না। যেগুলো প্রতারিত, যেসব আমার দর্শক এবং ভাই বোনেরা প্রতারিত হয় তাদের কমেন্টগুলো তারা হাইড করে দেয়, মানে কমেন্টগুলো হিট করে দেয়। যারা সবাই তো ইউটিউব সম্বন্ধে বোঝে না, যারা বোঝে তারা হয়তো জানেন। আপনি কমেন্ট করবেন, সেই কমেন্টটা শুধু যে ইউটিউব চ্যানেলের কথা ওই দেখতে পাবে, আদার্স কেউ দেখতে পারবে না, এটা কিন্তু করে। হ্যাঁ, তো আপনারা কবুতর কেনার আগে অবশ্যই অবশ্যই একটা ভালো বিশ্বস্ত যেখানে পাবেন সেখান থেকে কবুতর কিনবেন। আর অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আমি কেন কবুতর বিক্রি করি না। ভাই বর্তমানে আমার খামারটা নিউ, নিউ মানে আপনার তিন চার মাস হয়ে গেছে, তো আমি এখান থেকে তাও মাঝে মাঝে দু একটা সেল পোস্ট দিই। ইনশাল্লাহ এক দুই মাস পর থেকে আমার এই চ্যানেলে অন্তত সপ্তাহে একটা দুইটা সেল পোস্ট ভিডিও থাকবে, এবং আমার কবুতরের আপডেট, আমি কবুতরে কখন কি খাওয়াই, গরমকালে কি খায়, কবুতরে কি খাওয়ালে কবুতর সুন্দর থাকে, ডিম বাচ্চা ভালো হয়, কিভাবে কবুতরের পরিচর্যা করলে পর অসুখ বিসুখ কম হয়, সম্পূর্ণ আমার এই চ্যানেলে আমি যতটুকু তো আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান আছে আমি আপনাদেরকে ততটুকুই আপনার সত্য যেটা যেটা রিয়াল, এবং যারা এই কবুতর সেক্টর থেকে লাভবান হতে চান বা কেউ যেন প্রতারিত না হয় আমি তাদেরকে সতর্ক করি।
হয়তো অনেকেই খারাপ মাইন্ডে নেয়, অনেকেই ভালো মাইন্ডে নেয়। আপনারা হয়তো বুঝবেন যে কারা খারাপ মাইন্ডে নেয়, কারা ভালো মাইন্ডে নেয়। তো যারা কবুতর পালন করবেন অবশ্যই কবুতরকে ভালো মন্দ খাবার দেবেন। কবুতরের পুষ্টিকর খাবার কবুতরের মেন ওষুধ, অন্য কোনো ওষুধ টিপস এটা যারা বলে তারা ভুয়া আমি মনে করি। কবুতরের যদি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং ভালো উচ্চ মানের খাবার খাওয়ান, যেগুলো খাবার ভিটামিন আছে এবং কবুতরের বাসস্থান যদি আলো বাতাস থাকে, তাহলে ইনশাল্লাহ কবুতর এমনি ভালো থাকে।